রাইট।
যশোরে যে পরিমাণে গরম পড়েছে, সেই গরমের হারে এই যে যারা গরু ছাগল পোষে, খামারি আছে, তারা আর কি এই রাত্রির বেলা এই যে ঘাস কাটতে এসে গরমের ঠেলায়, যে যে পরিমাণে গরম, দিনের বেলা যে পরিমাণে রোদ, এই হ্যাঁ এই তাপমাত্রায় তারা এই যে ঘাস কাটতে আইছে।
আচ্ছা আচ্ছা, খামারি আছে, পাগল খেয়েছিস তুই? তাপমাত্রা। আচ্ছা
এখন ভাই ঘাস যে কাটতে আইছেন এই রাত্রির বেলা, এই এই আবহাওয়াটা কিরকম, মানে এখন আপনার কিরকম লাগতেছে?
আচ্ছা আচ্ছা
দিনের বেলা তো আপনি ঘাস কাটেন, সেই দিনের বেলার অবস্থা আর রাত্রি এই যে এখন দশটা এগারোটা বাজতে গেছে, এখন ঘাস কাটে আপনার কিরকম মনে হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ তা তো কাট এগারোটা বাজে আর কি। এখন নিজের কাছে নিজের মনে হচ্ছে কি একটু চোর চোর মনে হচ্ছে।
তা ভুঁই তো আপনার
না বই তো আমার, ঘাস আমার, সবই আমার।
যে পরিমাণে আপনার ভুঁইতে দেখতেছি যে ঘাস, তো গরু তো মনে হয় অনেক আছে।
হ্যাঁ এ তো, হ্যাঁ গরু তো আছে পনেরো বিশটা মতো আছে।
হুম,
ঠিক আছে, এখন কিছু তো করার নেই, জীবনে তো বেঁচে থাকতে হবে।
হ্যাঁ
এই যে আমার বাইরে আছে, ছাগল আছে, হ্যাঁ সেও তো
হ্যাঁ হ্যাঁ, সে সেটা আর একদিন মোবাইলে আমরা তুলে ধরবো যে কি পরিমাণ ছাগল আছে বা কিরকম চাষ হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, তো বেশি হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা ওই ওই আছে। হ্যাঁ
আবহাওয়া তাহলে যে রাত্রি,
আবহাওয়া খুব খারাপ ভাই যশোরের, এক কথায় দিনের বেলায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ উঠে যাচ্ছে, ঘাস কাটতে আসার কোনো পরিবেশ থাকতেছে না, ঠিক আছে,
যার কারণে এই রাত্রিবেলা ঘাস কাটতে আসা।
যার কারণে এই গরমের দিনে মনে করেন জীবনের রিস্ক নিয়ে
হুম
এক কায়দায় এই যে সাপ পোকা মাকড়,
হুম হুম, তা তো অবশ্যই। তারপরেও অনেক সময় আছে রাত্রিবেলার ক্ষেত্রে দেখা গেল যে ভাবতে পারে যে এই রাত্রিবেলা ভুইতি খিড়া ঘাস কাটতেছে, পরের ভুইতি এটা বেশি কথাও বা একটা দাবড়ও দিতে পারে।
হ্যাঁ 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 কথা সত্য। হ্যাঁ তারপর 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 জীবন তো অতিষ্ঠ, না পারতেছি মনে করেন নিজেরা খাতি, না পারতেছি গরু ছাগলের ঠিক মতো খাওয়াতি এই গরমে।
হ্যাঁ সেটা তো একশো বার খাতি। হুম হুম, তারপরেও কিন্তু এই যে ঘাস কাটা, এ কিন্তু একটা প্রচুর খাটনির কাজ।
আর প্রচুর পরিশ্রম ভাই, আপনারা কেউ যেন এই গরু ছাগল পোষবেন না গরমের দিনে, সবাই যা পোষার শীতের দিনই পোষবেন। আর যারা আমাদের মতো এরকম রাত্রি রাত ফুটো করে
হুম হুম
ঘাস কাটতে আসতে পারবেন আগামীতে, একমাত্র তারাই গরু ছাগল পোষবেন, তাছাড়া কোনো কেউ পোষবেন না।
হুম, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে রাত মানে গরম না চলে গেলে গরু ছাগল পোষা যাবে না, তাই তো?
না এই গরমে।
কারণ যে পরিমাণ তাপমাত্রা যশোরে এবার, সেই হিসেবে আর কি।
হ্যাঁ
আর গরু ছাগলে তো অনেক রোগ ব্যাধি এই গরমেতে দেখা দেয়।
হ্যাঁ ভাই, এই গরমে মনে করেন প্রচুর পরিমাণে মানুষ তাই হিট স্ট্রোক করতেছে, গরু ছাগল তো করতে পারে, তাদেরও তো সেই পরিমাণে ট্রিটমেন্ট, গোসল, ঠান্ডা রাখার, তারপরে বিদ্যুৎ থাকতেছে না। আপনি যে খামারে ফ্যান চালাবেন সে
হুম হুম যশোরে তো বিদ্যুৎ প্রচুর পরিমাণ যায়।
প্রচুর ডিস্টার্ব, আপনি তো ভালোই জানেন।
না, আমি এদিকটা যাচ্ছিলাম রাত্রিবেলা, দেখলাম হঠাৎ করে মাঠের মধ্যে শব্দ, কিসের শব্দ, আগে এসে দেখি যে আপনারা ঘাস কাটতেছেন, ভুঁইও আপনাদের।
হ্যাঁ
এ ক্ষেত্রে তো আর কিছু বলার নেই।
না, আর এ নিয়ে এসে কিছু বললি তো তুমি মনে করো কি তুমি ধুনাটা খাবা,
না, আপনাদের হাতে আবার অস্ত্র ফস্ত্র দেখতেছি, একদম চকচক করতেছে।
অস্ত্র মানে। হুম
তারপরে আমি আর ভিডিও করতেছি না ভাই, আপনারা যা দেখাইলেন এদি তো আমার ভিডিও করতে ভয় করতেছে।
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, তাহলে এই বন্ধুকে সমাপ্ত থাক।